বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে সামনে হলো হাজিরহাট বাজার, সেখানে মসজিদ, মাদ্রাসা এবং high school, primary school, K G school সকল আছে, বড় মাদ্রাসা আছে। আর এখানেও পাশে মসজিদ আছে। এই আবার এখানে একটা মার্কেট আছে, জিল্লু মার্কেট, সেখান থেকেও কাছে। তো এখানে চলাচলের দুটি পথ আছে, সাতাশ শতাংশ জমি এবং তেইশ শতাংশ বিক্রি করা হবে। সামনের অংশটা মুখপাতে দিয়ে দেওয়া হয়, আলোচনা সাপেক্ষে কথা হবে। এই হলো চলাচলের একটা পথ, আর হলো আরও একটা পথ, দুটোটা দেখাইতেছি। বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম বিস্তারিত দেখতে থাকেন। চলাচলের দুটি পথ আছে। সবাইকে ধন্যবাদ, দেখতে থাকেন। ওই যে সামনে যে সরকারি মেন রাস্তা, এই পাশে জিল্লু মার্কেট, এই পাশে হাজিরহাট বাজার। তো এটাও কিন্তু সরকারি রাস্তা। এই যে বরাটকৃত যে অংশ, এই অংশটা সহকারে বিক্রি করা হবে। সুন্দর পজিশনে আছে, স্ট্রংভাবে ঘরবাড়ি করতে পারবেন। এই প্রায় পুরাটা বরাটকৃত, অসাধারণ। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে সামনে বরাট যেটা, এটা এমনি পাবে ফ্রি, চার শতাংশ এখানে ফ্রি পাইবে। তো এইরকম প্লেসের জায়গা খুব কম পাওয়া যাবে, অর্থাৎ সরকারি সোলবে যেটা, এটা ব্যবহার করবে, ফ্রি পাইবে। আর এখানে আছে তেইশ শতাংশ, তেইশ শতাংশ জমি বিক্রি করা হবে। মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে। এই যে জায়গাটা হইলো এটা, এই যে পুরাটা এই এই ফলটটাই, এই ফলটটা এখানে যে গাছ, আর ওই পাশে যে ওই যে আইল দেখা যার, ওইটাই এই এখানে এটা। আর এই পাশে হইলে এই বাড়ির কাঁচা ফলট, এটাই বিক্রি করা হবে। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা সাত নং ধর্মপুর ইউনিয়ন ধর্মপুর গ্রাম পড়ছে। সুন্দর পজিশনে। এই যে সামনে যে বরাট, এটা এমনি ফ্রি পাবে চার শতাংশ, এরকম সুবিধা খুব কম পাবে। জমির পরিমাণ এখানে কবলা সাব রেজিস্ট্রি হবে তেইশ শতাংশ, তেইশ শতাংশ কবলা দেওয়া হবে এই প্লটটায়। যারা নেবেন যোগাযোগ করবেন। এক শতাংশ বা এক ডিসিমের মূল্য আটত্রিশ হাজার টাকা, এক ডিসিম আটত্রিশ হাজার টাকা ফিলার করে পরিমাপ করা আছে। ওই যে ওইখানে কর্নারে ফিলার দেওয়া আছে। এই যে ফিলারটা দেখেন, এই যে ফিলারে দেখছেন নি, এই ফিলার দেওয়া আছে, পরিমাপ করা আছে চারিপাশে। এই যে এই এই প্লটটাই বিক্রি করা হবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর উপরে দেওয়া মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কথা বলবেন। জমির পরিমাণ হলো তেইশ শতাংশ, মোট হলো সাতাশ, সামনের অংশ ফ্রি দেওয়া হবে। মুখপাত এগুলো সরকারি, এই যে সুলভের জায়গা। আর তেইশ শতাংশ কবলা হবে, এক শতাংশ আটত্রিশ হাজার টাকা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।